আপনারা সবাই জানেন যে রবিবার দিন রাত আনুমানিক 10টা নাগাদ গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য। তো তিনি দেখা করেননি এবং পরবর্তীতে এই ইস্যু ধরে ওয়াইটিএফ, যে তিপ্রা মথা দলের যে যুব সংগঠন ওয়াইটিএফ, উদয়পুরে প্রেস মিট ডাকে। তো এই প্রেস মিটে উদয়পুরের আমরা সাংবাদিকরা ছিলাম। তো আমরা গত রবিবার দিন রাত্রিবেলা প্রদ্যুৎ কিশোর মাণিক্য এবং ডিএম কি ইস্যু হয়েছে সেটা আমরা জানি না, এটা আমাদের জানার বিষয়ও না। সংবাদকর্মী হিসেবে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা প্রেস মিটে এসেছিলাম। প্রেস মিটে যখন তারা বক্তব্য রাখছিলেন, মাঝখানে দুই একটা বক্তব্য এসেছে। ওনার বক্তব্যের নিরিখে যে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে অনেকদিন ধরে যেহেতু গোমতী জেলাতে মানুষ বঞ্চিত হচ্ছে, জেলা শাসক সাক্ষাৎ করছে না, তাহলে প্রদ্যুৎ কিশোর মাণিক্য কেন এতদিন এটা নিয়ে আওয়াজ করলো না, আপনারা কিছু বললেন না? তো সঙ্গে সঙ্গে তিনি বললেন যে মহারাজ বলতে হবে, প্রদ্যুৎ কিশোর মাণিক্য, মথা সুপ্রিমো এসব বললে হবে না, মহারাজ বলতে হবে। তো এই প্রথমে এই বক্তব্যের পর এটা চুপ ছিল। পরবর্তীতে আমাদের অন্য সাংবাদিকরাও যখন বলেছে প্রদ্যুৎ মাণিক্য, কারণ দেখেন, আমরা সাংবাদিকরা কখনই কাউকে রাজা, মাননীয়, শ্রী, মহাশয়, মহোদয় এগুলি আমরা ব্যবহার করার জায়গাতে আমরা নেই। কারণ সাংবাদিকরা নিজস্ব যে একটা এথিক্স আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু প্রথমেই মাথা নামিয়ে দিয়ে হেলিয়ে পড়লে হয় না, আমাদের প্রশ্নটা সরাসরি থাকতে হয়। তো সেই নিরিখে আমরা প্রশ্ন করেছি, কিন্তু তাদের একটাই বক্তব্য যে মহারাজ বলতে হবে। আর সাংবাদিকদের আমাদের বক্তব্য হচ্ছে, কারা কি বলছে আমাদের দেখার ব্যাপার না, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র চলছে, এখানে রাজা মহারাজা বলার আমাদের কোনো বিষয় না। ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, সেই সম্পর্কে আমরা কাউকে মহারাজা বলবো কি দাদা বলবো বা কি বলবো সেটা অন্য বিষয়। কিন্তু অ্যাজ এ যেহেতু সাংবাদিক সম্মেলন, আমরা আমাদের এথিক্স অনুযায়ী আমাদের কোনো প্রকার আনকনস্টিটিউশনাল শব্দ আমরা ব্যবহার করিনি। আমরা বলেছি তিপ্রা মথা প্রমুখ প্রদ্যুৎ মাণিক্য বা প্রদ্যুৎ কিশোর মাণিক্য, তো সেটা কি ভুল হতে পারে? এর পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের উপর হুমকি, বাংলাদেশি বলে হুমকি, মানে বিশ্রী ভাষায় গালিগালাজ, যেগুলি এখানে উল্লেখ করা যাবে না। আমরা অবাক হয়ে গেছি যে বর্তমান সময়ে শিক্ষিত সমাজে এই যুবকরা এসে, এই সাংবাদিক সম্মেলন করতে এসে, এই মন্দির নগরী, এই সংস্কৃতি শহর উদয়পুরে এসে আজকে যেভাবে তারা কালিমালিপ্ত করলো, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। এবং প্রদ্যুৎ কিশোর মাণিক্য মহোদয়ের কাছেও আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি আপনার কর্মীদেরকে কি সাধারণ শিক্ষাটা দিতে পারলেন না যে সংবাদ মাধ্যমের সামনে কিভাবে আচরণ করতে হবে এবং তাদেরকে মহারাজ কেন বলবো না আমরা, এবং এর উপর চাপ সৃষ্টি করতে হবে, হুমকি দিতে হবে এবং বাংলাদেশি বলতে হবে। এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি উদয়পুরের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। এবং এটা একটা আন্দোলন। আমরা কিন্তু ইতিমধ্যে এসপি, এডিশনাল এসপি সৌভিকদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি, ওনার সঙ্গে বিষয়টা আমরা জানিয়েছি। আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কারণ যেভাবে হুমকি দিয়েছে এসে, এটা কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না। আমাদের রাজ্যে যারা ভেটারান সাংবাদিক আছেন, আমাদের বরিষ্ঠ সাংবাদিকরা আছেন, বিভিন্ন এডিটররা আছেন এবং উদয়পুর প্রেস ক্লাবের সম্পাদক আমাদের সঙ্গে আছেন, সব প্রত্যেককে আমরা বিষয়টা জানিয়েছি এবং এটা নিয়ে আমরা সার্বিকভাবে আন্দোলন করব এবং এটার একটা সমাধান কিন্তু আমরা চাইছি এবং এই বিষয়টি নিয়ে অন্যদের মতামতও আমরা জানতে চাইব।
একদম।